পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় রয়েছে 500 বছরের পুরনো এমন এক মন্দির, যেখানে মায়ের ছবি তোলার সাথে সাথেই মৃত্যু হয় সেই ব্যক্তির। রয়েছে আরো অদ্ভুত কিছু ইতিহাস। এখানকার মানুষের বিশ্বাস, কলেরা বা গুটি বসন্ত হওয়া রুগীকে এই মন্দিরে পুজো দিয়ে পুজোর ফুল ও প্রসাদ খাওয়ানোর সাথে সাথেই সেরে ওঠেন রুগী। আজ কথা বলবো বন্ধুরা দেবী বোয়াইচন্ডী মাতার মন্দিরের ইতিহাস সম্পর্কে এবং এই মন্দিরে কখন আসবেন, কিভাবে আসবেন, আসা যাওয়ায় কিরকম খরচ হবে এবং এই মন্দিরের নিয়মাবলী সম্পর্কে। ভিডিও শুরুতে একটা অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? ট্রাভেল উইথ Supravat চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলি বন্ধুরা, আপনারা এখানে কিভাবে আসবেন। কলকাতা বা হাওড়া থেকে প্রথমত আপনাদের আসতে হবে মশাগ্রাম স্টেশন। মশাগ্রাম থেকে প্রতিদিন সকাল 8টা বেজে 5 মিনিটে বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা হয় Masagram Bankura MEMU special train. এই ট্রেন ধরে আপনাকে নামতে হবে বোয়াইচন্ডী স্টেশন। এর জন্য হাওড়া থেকে সকাল 6টা বেজে 10 মিনিটে বর্ধমান কললাইন লোকালে আপনাকে উঠতে হবে। 71 কিলোমিটার টোটাল জার্নিতে আপনার মশাগ্রাম আসতে সময় লাগবে 1 ঘন্টা 53 মিনিটের মতো। মশাগ্রাম স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 08091 মশাগ্রাম বাঁকুড়া মেমু স্পেশাল ট্রেনটি ধরে নিতে হবে। 1 ঘন্টার এই জার্নিতে এই ট্রেন আপনাকে পূর্ব বর্ধমান জেলার গ্রাম বাংলার এক অপরূপ সৌন্দর্য দেখার সাক্ষী করবে। মশাগ্রাম এর পর 12টি স্টেশন অতিক্রম করে এই ট্রেন 9টা বেজে 5 মিনিটে আপনাকে পৌঁছে দেবে বোয়াইচন্ডী স্টেশন। হাওড়া থেকে বোয়াইচন্ডী পর্যন্ত লোকাল ট্রেনের যাত্রাপথে মোট ভাড়া লাগবে 30 টাকা। এছাড়া আপনারা বর্ধমান থেকে বাসেও আসতে পারেন এখানে, সেক্ষেত্রে সময় এবং ভাড়া অনেকটাই বেশি লাগবে। স্টেশন পৌঁছে টোটোতে 10 টাকা দিয়ে পৌঁছান এই মন্দিরে। তাছাড়া 1 কিলোমিটারের সামান্য বেশি রাস্তাটি আপনারা হেঁটেও আসতে পারেন। টোটো থেকে নেমেই আপনার চোখে পড়বে মন্দিরের প্রবেশের এই সুন্দর গেটটা। ভেতরে ঢোকার সাথে সাথেই এক অদ্ভুত শান্তির অনুভব হলো। প্রচুর মানুষ এখানে আসেন তাদের মনের আশা ও মনস্কামনা পূর্ণের বাসনা নিয়ে। ভক্তি ভরে পুজো দিলে মা কাউকে নিরাশ করে ফেরান না। মন্দিরের বাতাসে এক অদ্ভুত শান্তি বিরাজ করছে, যেটা এখানে না আসলে বোঝা যায় না। বছরে 365 দিনই মন্দির খোলা থাকে, তবে অম্বুবাচী তিথিতে দেবীর বিশেষ পুজোর আয়োজন হয়। ওই সময় 3-4 দিন ধরে দূর দূরান্তি থেকে হাজার হাজার ভক্ত হাজির হন মায়ের মন্দিরে। মন্দিরের ডান দিকে আছে এই পুকুরটি। মায়ের পুজো দেওয়ার আগে আপনাকে এই পুকুরে স্নান করে নিতে হবে। তাছাড়া যারা মানত বা মানসিক করেন তারা অম্বুবাচী তিথিতে এই পুকুরেই স্নান করে মানসিক পূরণ করেন। কলেরা বা গুটি বসন্ত রোগ হলে মায়ের এই পুকুরে স্নান করে পুজো দিয়ে পুষ্প এবং ওষুধ রুগীকে খাওয়ালেই সুস্থ হয়ে যান রুগী।
পুজো দেওয়ার পূর্বে আমিও এখান থেকে স্নান করে নিলাম। এখানকার একটি দোকান থেকে আমরা পুজোর জন্য অর্ঘ্য সামগ্রী এবং এখানকার বিখ্যাত কদমা নিয়ে নিই। কদমা হলো এই অঞ্চলের এক ধরনের মিষ্টি। আর এই কাকুর কাছে মন্দিরের ফটো তোলার ব্যাপারে জানতে চাইলে তিনি যা বললেন,
মূর্তিটা মায়ের মূর্তি একদম তোলা যায় না। এই চার পাঁচটা যে নন্দীগুলো পাশেগুলো আছে না, ওইগুলো খালি তুলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
মায়ের মূর্তিটা বাদে। একজন ম্যাজিস্ট্রেট তুলেছিল, সঙ্গে সঙ্গে মুখ দিয়ে সবকিছু মারা গেল।
তাই?
তারপর থেকে আর তুমি দেখো না, একটু ছবি আছে তো আমাদের বোয়াইচন্ডী মায়ের কোনো জায়গায় মূর্তি পেয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না।
পাবেন না।
না।
বামুন ঠাকুরও বারণ করে দেবে।
আচ্ছা।
হয়তো যদি ভুলে লুকিয়ে তুলতে পারে, নাও দেখলে বলে রিলিজ করার আগে সঙ্গে সঙ্গে ক্ষতিকর আছে, তোমার পক্ষে ক্ষতিকর হতে পারে, বুঝতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা। ঠিক ঠিক।
প্রথম দিকে এই কথাগুলো আমি বিশ্বাস করছিলাম না, কিন্তু পরবর্তীতে আমি অনেক জায়গায় ছবি সার্চ করে দেখেছিলাম, কিন্তু না বন্ধুরা, একটা সময় বুঝতে পারলাম বৃথাই চেষ্টা। বোয়াইচন্ডী মাতার ছবি কোথাও অ্যাভেলেবেল নয়। কথিত আছে প্রায় 500 বছর পূর্বে মাতা বোয়াইচণ্ডী বা বাসন্তী চণ্ডী এই গ্রামে দিঘির এক কোণে পড়েছিলেন। তারপর একদিন বুদ্ধমন্ত্র খাঁ নামের গ্রামের এক ব্যক্তিকে মা স্বপ্নাদেশ দেন, তিনি এই গ্রামে প্রতিষ্ঠিত হতে চান। স্বপ্নাদেশ পাওয়ার পর গ্রামে এনে দেবীকে প্রতিষ্ঠা করা হয়। ইতিপূর্বক গ্রামের নাম বোয়াই থেকে বোয়াইচণ্ডী হয়। আরও কথিত আছে বর্ধমানের রাজা নিঃসন্তান থাকাকালীন মা চণ্ডী তাকে স্বপ্নাদেশ দিয়ে বলেন তার ঘরে সন্তান আসবে, ইচ্ছে পূরণ হলে তিনি মায়ের মন্দির করে দেবেন, এমন মানসিকও করেন রাজা। যথাসময়ে রাজা সন্তান লাভের পর নিজের মানসিক পূরণ করতে বোয়াইচণ্ডী দেবীর মন্দির নির্মাণ করে দেন। আর তখন থেকেই এই মন্দিরে পূজিতা হয়ে আসছেন দেবী বোয়াইচণ্ডী মাতা।
পুজো দেওয়া শেষ করে বোয়াইচন্ডী স্টেশন পৌঁছে দুপুর 3টে বেজে 8 মিনিটে 08094 বাঁকুড়া মশাগ্রাম লোকাল ধরে পৌঁছে যান মশাগ্রাম স্টেশন। মশাগ্রাম থেকে প্রচুর ট্রেন থাকে হাওড়া যাওয়ার জন্য। বন্ধুরা, আজ আপাতত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।